ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুপ্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন, আজ স্মরণকালে ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হওয়ার কথা ছিল এবং ইতিমধ্যেই আমাদের মঞ্চ প্রস্তুত, মাইক সহ সামগ্রিক প্রচারণা প্রস্তুতি 100% কমপ্লিট হয়েছিল। সব কিছু রেডি আছে, সব কিছুই প্রস্তুত রয়েছে এবং আপনারা লক্ষ্য করেছেন, দেশ থেকে শুধু নয়, বিদেশ থেকেও বিভিন্নভাবে সকল স্তরের সকল জায়গায় আমাদের এই প্রচারণা দীর্ঘ কয়েক যুগ পরে জাতীয় সিরাত উদযাপন কমিটির উদ্যোগে ঐতিহাসিক সিরাত মাহফিল আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় ভরপুর হওয়ার কথা ছিল। অনিবার্য কারণে, বিশেষ প্রয়োজনে আরও সুন্দরভাবে করার লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিল আজকের পরিবর্তে আগামীকাল হবে বলেই আজ সকাল থেকেই আমরা বিভিন্ন মিডিয়াতে খবর পাঠিয়েছি। এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে গোটা জাতির কাছে আরও একবার আমরা জানিয়ে দিতে চাই, আগামীকাল যে যেখানে আছেন, নারী পুরুষ নির্বিশেষে, মুসলিম অমুসলিম নির্বিশেষে দলে দলে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদেরকে আমরা আবারও দাওয়াত দিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল দীর্ঘদিন এই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের মুসলিমদের, ইসলামী উম্মার এবং দেশ ও জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে একত্রিত হওয়ার সুযোগ ছিল না। এখন এই সুযোগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগে দেশ গঠন, দেশের উন্নয়ন, স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা এবং অপরাধমুক্ত সমাজ বিনির্মাণে আগামীকালকে সিরাত মাহফিলে ওলামায়ে কেরাম আছেন, শীর্ষ বক্তারা আসবেন, আপনারা সকলেই আমন্ত্রিত। আল্লাহ আলামিন।
তার নিরাপত্তার চাদরে আগামীকালকের সিরাত মাহফিলকে ঢেকে রাখুন, আপনাকে আমাকে কবুল করুন এবং সমস্ত শ্রোতা ভাই বোন সকলেই যেন নিরাপদে এসে আবার নিরাপদে ফেরত যেতে পারে, আল্লাহ তাআলার কাছে আমরা সেই তৌফিক কামনা করি। আল্লাহ তাআলা আগামীকালকের সিরাত মাহফিলকে, সিরাত সম্মেলনকে, স্মরণকালের ঐতিহাসিক সম্মেলনকে কবুল করে নিন এবং আন্তর্জাতিক পর্যায়ের ইসলামিক স্কলার সহ দেশের শীর্ষস্থানীয় মুফাসসিরদের মাধ্যমে আমরা বিশেষ বয়ান শুনে উৎসাহিত হয়ে আমরা দিনদার যাতে হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। কোন আজহারি সাহেব আসবেন কিনা ইনশাআল্লাহ কালকে মঞ্চে সময় মতন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমরা কোনো ব্যক্তির সুনির্দিষ্ট নাম এখন বলবো না, কে কে আসবেন ইনশাআল্লাহ কালকেই দেখা যাবে। জি, আজকে কিন্তু বৃষ্টির কারণে পরিবর্তন হয়নি, আরো ভালো কিছুর আশায় আজকে পরিবর্তন হয়েছে। আগামীকাল আরো ভালো কিছু দেখবেন ইনশাআল্লাহ। জি, আর কিছু, আর কোনো ভাই না থাকলে এখন আমরা
না, আর নেই।
জি আগামীকালকে যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয় এবং ঐতিহাসিক এই জাতীয় সিরাত সম্মেলনকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমাদের আপনারা লক্ষ্য করেছেন মাওলানা আবু তাহের জিহাদি সাহেব আমাদের যিনি সভাপতি, তিনি উপস্থিত রয়েছেন। আমার ডান পাশে প্রফেসর ডক্টর রফিকুর রহমান মাদানী, এরপর মাওলানা আবু হানিফ মিসারি, অধ্যক্ষ মাওলানা নিজামুদ্দিন মুহাদ্দিস, বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব মাওলানা মাহমুদুল হাসান, এরপর বাম পাশে হচ্ছেন অধ্যক্ষ মোশাররফ হোসাইন, আরও রয়েছেন অধ্যক্ষ মুফতি ডক্টর মহিউদ্দিন, অধ্যক্ষ মোশাররফ হোসাইন, অধ্যক্ষ শহীদুল ইসলাম, এরপর খালেদ সাইফুল্লাহ বক্সি সহ রয়েছেন। ইনশাআল্লাহ কালকে দেশের শীর্ষ ওলামা ইকরামের মিলন মেলা, মুসলিম উম্মার মিলন মেলা, এক কথায় বনি আদমের মিলন মেলা হবে ইনশাআল্লাহ।
আরে মানুষ।
মানে কোনো মেহমান এখানে, বাইরের কোনো মেহমান আসবে কিনা কালকে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। জি শুক্রিয়া। আমরা এখন আমাদের সভাপতি দোয়া করছি, দোয়া করে শেষ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم أشكو إليك ضعف قوتي وقلة حيلتي وهواني على الناس. আয় মেহেরবান মাওলা, মেহেরবান আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের আগামীকালের প্রোগ্রামকে দয়া করে কবুল করে না।
প্রোগ্রামকে ভরপুর কামিয়াব করে দাও। এই প্রোগ্রামের উসিলায় বাংলার ঘরে ঘরে প্রিয় নবীর চরিত্র, নবীর আখলাক ঘরে ঘরে পৌঁছে দাও। আয় আল্লাহ, আগামীকাল যারা মাহফিলে আসবেন, তাদের জান, মাল, ইজ্জত নিরাপত্তার সাথে এখানে পৌঁছার তৌফিক দিয়ে দাও। আয় মেহেরবান মাওলা, ফিলিস্তিনের মুসলমানের জান মালকে হেফাজত করো। এই মাহফিলের উসিলায় গোটা বাংলার সকল স্তরের ওলামায়ে কেরামকে এক মঞ্চে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বাংলার জমিনকে ইসলামের জন্য কবুল করে নাও। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে, আয় আল্লাহ, প্রত্যেকটি শহীদকে কবুল করে নাও। যারা অসুস্থ আছে, চিকিৎসাধীন, তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করে দাও। আয় আল্লাহ, স্বেচ্ছাসেবী ভাইরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের এই পরিশ্রমকে দয়া করে কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।